আজ আমি বলবো সোরিয়াসিস কন্ট্রোলে রাখার পাঁচটি দরকারি টিপস। আসসালামু আলাইকুম। এতদিন তো ভিডিওতে বিভিন্ন ধরনের টিপস এবং সোরিয়াসিসের বিভিন্ন কারণ বা লক্ষণ সম্পর্কে আমরা আলোচনা করেছি। আজকে আমি বলবো পাঁচটা টিপস যেগুলো অবশ্যই সোরিয়াসিস আক্রান্ত একজন মানুষের জানা দরকার। এক, সোরিয়াসিসের রোগীর সবচেয়ে বড় একটা সমস্যা হচ্ছে মানসিক টেনশন। স্বাভাবিকভাবেই যখন আমাদের শরীরে এত বড় একটা সমস্যা তৈরি হয় তখন আমাদের একটা টেনশন কাজ করে। সারা দিনভর চুলকানি, মাথা ভারী ভারী হয়ে থাকা, সামাজিক লজ্জা, এই জিনিসগুলো আমাদেরকে একেবারে প্রতিনিয়ত আঁকড়ে ধরে। এমন ফিল হয় যে মনে হয় এই সমস্যাটা আমাদের জীবনে কোনো একটা অভিশাপ, অথবা এই সমস্যা কখনোই আমরা সমাধান করতে পারবো না। এই নিয়ে প্রতিনিয়ত তারা নানান ধরনের দুশ্চিন্তা করে। সেখান থেকেই মূলত সোরিয়াসিসটা আরও বেশি ট্রিগার্ড হয়। অত্যধিক পরিমাণে টেনশন একজন সুস্থ মানুষকে অসুস্থ করে দেয়। সেক্ষেত্রে টেনশন করলে আপনার এই সমস্যাটা আরও বেশি বেড়ে যাবে। তাই অবশ্যই আপনাকে এই সমস্যা প্রতিরোধ করতে যতটা সম্ভব টেনশন মুক্ত, স্ট্রেস ফ্রি জীবনযাপন করতে হবে। টিপস নাম্বার দুই, সোরিয়াসিস রোগীকে অবশ্যই ধূমপান করা থেকে বিরত থা- আপনি যদি একজন পুরুষ হন, আপনার যদি ধূমপান করার প্রতি একটু বেশি আগ্রহ থেকে থাকে, তাহলে আপনাকে বলবো এটা এখনই পরিহার করতে হবে। কারণ ধূমপানও শরীরের জন্য অত্যাধিক খারাপ একটা জিনিস। আর সোরিয়াসিসে আক্রান্ত এই রোগীদের জন্য তো ধূমপান একেবারেই পরিহার করা অবশ্যই আবশ্যক। তিন, আমরা অনেক সময় যারা সোরিয়াসিসের রোগী আছি তারা চেষ্টা করি এই যে খুশকি বা চামড়াগুলো উঠে থাকে সেগুলো আঙুলের সাহায্যে চুলকানোর। তখন নখের সাহায্যে যখন আপনি এটাকে স্পর্শ করেন বা অনেক বেশি চুলকান, তখন আপনার নখ থেকে এটা আরও বেশি আঘাতপ্রাপ্ত হয় এবং সমস্যাটা আরও বেশি ক্ষত হতে থাকে এবং এইখান থেকে আপনার সমস্যাটা আরও বেশি দীর্ঘস্থায়ী হবে এবং নানান জায়গায় ছড়াতে শুরু করবে। তখন আপনি চাইলেও কিন্তু সমস্যাটাকে কন্ট্রোল করতে পারবেন না। এর পাশাপাশি এই নখের নখ দিয়ে চুলকানোর কারণে জ্বালা পোড়া হবে এবং আপনার এখান থেকে রক্ত বের হতে শুরু করবে, আরও নানান সমস্যা দেখা দিবে। তাই যত বেশি চুলকাবেন তত বেশি সমস্যাটা বাড়বে এবং নখ দিয়ে তো চুলকানো একদমই যাবে না। চার, সোরিয়াসিসের রোগীকে অবশ্যই অনেক সময় নিয়ে গোসল করা যাবে না। যারা এই সমস্যায় ভুগে থাকেন, অনেক সময় আছেন মাথায় শ্যাম্পু করতে গিয়ে তারা অনেক সময় লাগিয়ে শ্যাম্পু ব্যবহার করেন, অথবা শরীরে সাবান মেখে অনেকক্ষণ বসে থাকেন যে এই ময়লাগুলো আলগা হয়ে যাবে অথবা চামড়াগুলো নরম হয়ে গেলে তারা তুলে ফেলবে। এটা একদমই করা যাবে না। আপনাকে চেষ্টা করতে হবে যত দ্রুত সম্ভব, সেটা যদি হয় দশ মিনিট তার ভিতরে হলেও আপনাকে তাড়াতাড়ি গোসলটা সেরে ফেলতে হবে। অতিরিক্ত সময় নিয়ে কখনোই গোসল করবেন না এবং অবশ্যই ক্ষারযুক্ত কোনো কিছু আপনার শরীরে ব্যবহার করবেনই না। পাঁচ, স্বাভাবিকভাবে সোরিয়াসিসে আক্রান্ত মানুষের সারা বছরই এই সমস্যাটা থেকে থাকে, কিন্তু শীতকালে এই সমস্যাটা আরও বেশি হয়। কারণ শীতকালে দেখা যায় আমাদের শরীর একটু বেশি শুষ্ক থাকে, আর শুষ্ক ত্বকে সোরিয়াসিস বেশি বেশি করে বাড়তে থাকে। এখান থেকেই মূলত শীতকালে আপনার সমস্যাটা আরও বেশি বাড়বে। তাহলে এখন এই শীতকালে আপনার সোরিয়াসিস বা খুশকির সমস্যাটাকে কন্ট্রোল করার জন্য আপনার একমাত্র সমাধান হতে পারে আমাদের এই স্কাল্প কেয়ার কম্বো। শীতকালে যেহেতু অত বেশি শ্যাম্পু করার দরকার নেই, তাই অন্তত সপ্তাহে দুই দিন করে আমাদের এই ক্লিনারটা দিয়ে মাথার স্কাল্পটা পরিষ্কার করবেন। শ্যাম্পুর মতো করে একটু সামান্য পানিতে গোলায় তারপরে এটা মাথার স্কাল্পে ব্যবহার করবেন। আর যখন চুলটা শুকিয়ে যাবে তখন অবশ্যই মাথার স্কাল্পটাকে আর্দ্র রাখার জন্য, ময়শ্চারাইজ রাখার জন্য এবং অতিরিক্ত যাতে শুষ্ক না হয়ে যায় সেই জন্য অবশ্যই আমাদের এই হিলারটা মাথার স্কাল্পে ব্যবহার করে রাখবেন। সারা দিন ভর মাথার স্কাল্পে এই হিলারটা থাকার কারণে বাহিরের কোনো ধুলোবালি আপনার মাথার স্কাল্পে প্রবেশ করবে না, মাথার ত্বক অতিরিক্ত শুকিয়ে যাবে না, যার কারণে মাথা চুলকাবে না, সোরিয়াসিসের প্রবলেমটা বাড়তে পারবে না, মাথায় চুল পড়ার সমস্যাটা তৈরি হবে না, খুশকির ফ্লেক্সগুলো উঠে আসবে না। আপনি শীতকালে খুশকির সমস্যা বাড়া কিংবা খুশকির সমস্যা নিয়ে পুরোপুরি টেনশন মুক্ত থাকতে পারবেন ইনশাল্লাহ। তাহলে যদি আপনি খুশকির সমস্যা প্রতিরোধ করতে চান অথবা সোরিয়াসিসের প্রবলেমটাকে কন্ট্রোল করতে চান, তাহলে কিন্তু অবশ্যই আমাদের এই Hedaaya scalp care combo order করতে পারেন। অর্ডার কনফার্ম করতে শপ নাও বাটনে ক্লিক করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলুন অথবা স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করুন। আরও যদি বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই ইনবক্সে যোগাযোগ করবেন, আমাদের প্রতিনিধি আপনাকে কল দিয়ে বিস্তারিত বুঝিয়ে বলবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।